প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের রোহিতপুর বাজারে। এটা হচ্ছে সাউথ সেলিমের একটি প্রতিষ্ঠান। তো এখানে আজকে তিনি নিজ উদ্যোগে আজকে গরিব অসহায় যারা রয়েছেন, তো তাদেরকে নিজ অর্থায়নে প্রত্যেক বছর তিনি এরকমভাবে দান করে থাকেন। শুধু যে রমজান মাস নয়, তো বিগত দিনেও তিনি অনেক এরকম কার্যক্রম করেছেন এবং এলাকাবাসীও তাকে খুব ভালোবাসে। তো তার জন্যই আজকে দেখতে পাচ্ছেন যে শত শত মানুষ আজকে এখানে দাঁড়িয়ে রয়েছেন তার এই অনুদানকে গ্রহণ করার জন্য। তো আমরা সেলিম ভাইয়ের কথা শুনবো এবং যারা নাকি এখানে আসছেন কয়েকজনের কথা শুনবো। তো চলুন। আপনি যেমন সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছেন, অন্যদের উদ্দেশ্যে কি বলতে চান?
আসসালামু আলাইকুম। আসলে আমি প্রতি বছরের মতো সবসময় চাই যে আমার এলাকার গরিব দুঃখী এবং নিরীহ মানুষের পাশে থাকার জন্য, এবং এই মাহে রমজানে প্রতি মাসে আমি সুন্দর ইফতারি করব, আমার পাশের লোকে ভালো ইফতারি করবে না, তা আমি চাই আমার পাশের লোকও যেন ভালো একটা ইফতারি করে, ভালো একটা সেহরি করে। তাই আমি প্রতি বছরের মতো এবারও সবার পাশে আমি আছি এবং আমি বলবো আমার আশেপাশে যারা একটু ভালো অবস্থা আছে সবাই যেন যার যার আশেপাশের গরিব দুঃখীর পাশে সবাই দাঁড়ায়, এই আমার কামনা, এই আমার উদ্দেশ্য। সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার বাইশটা আমার সবসময় দেয়, রোজা সিজন ছাড়াও এমনও সবসময় রাস্তাঘাট অফিসিয়ালি সবসময় বাইশটা মারে দেয়। আমিও একজন সবার জন্য দোয়া করি, আল্লাহ দিবে সবাই তৌফিক দিক। নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবার জন্য দোয়া করি, বাইশটার জন্য দোয়া করি, বাইশটার ফ্যামিলির জন্য দোয়া করি।
সবসময় পাইছি। সব সময় পাইছি।
সব সময় পাইছি আমরা।
আল্লাহ দিলে সব সময় পাইছি।
সব সময় দেয় আমাকে।
আমাকে এমনিও দেয়।
হ্যাঁ।
সব সময় দিছে আমাকে।
আমাকে আল্লাহ দিলে এমনি।
তাই প্রিয় দর্শকবৃন্দ, আসুন, শুধু কেরানীগঞ্জের এই সাউথ সেলিম নয়, আমরা প্রত্যেকেই এরকম ভালো ভালো কাজের উদ্যোগ গ্রহণ করি। আর যেহেতু আগামীকাল থেকে মাহে রমজান, আর এই মাহে রমজানকে ঘিরে আমরা আমার চারপাশে কে কোন অবস্থায় আছে তার খোঁজ খবর নেই, প্রতিবেশীর খবর নেই এবং এলাকায় যারা দুস্থ দরিদ্র রয়েছেন তাদের সহায়তার হাত বাড়িয়ে দিই। তাহলে একাল এবং পরকাল দুকালেই শান্তি। সবাই ভালো থাকবেন, সবার খোঁজখবর রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।